আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমেরা? আজ আমার এক্সের কবুতর খাইতে ইচ্ছা করতে আসলে, তাই আমার বাসার চারতলায় পড়ছি। এই জায়গায় আমি অনেক কবুতর পালি। তো দেখেন কবুতরগুলি কি সুন্দর ছোটাছুটি করতে আছে, আমার দেখে একটু বেশি বেশি ছোটাছুটি করে। তো এগুলি ধরা খুব সহজ হইবে না, অনেক কষ্টে এগুলি ধরতে হইবে বুঝতে পারছি। তো এইগুলির লগে অনেক যুদ্ধ টুদ্ধ করলাম, কইরা অবশেষে দুইটা ধরছি। এখন এগুলারে দৌড়ে জব দেবো। ওই দেন জবদা হইয়াও গেছে। খুব মায়া লাগতে আছে, যেহেতু নিজের হাতে পালছি। যাই হোক, এখন আর কি করা, যখন খাইতে ইচ্ছা করছে তাই তো জব দিতেই হইবে। এখন এগুলারে সুন্দর করে কুটিয়ে কাটিয়ে বাইসে পরিষ্কার করে নেবো। এই যে দেন পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখেন গিলা, আমার এই এর গিলাটা বেশি পছন্দ। তো এগুলার এখন ভালো করে মাইকে জুটকে লইছি আমি। এখন তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে তেলের উপরে একটু ভাজিয়া তারপর ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে দেন দিয়ে দিছি বন্ধুরা। এখন ভালো করে কষাইতে হইবে, এরমের কষান কষামু যে একেবারে উপরে তেল বাইসে বাইসে উঠবে। এই যে কষাই নিয়ে প্রায় শেষ। এখন পানি দিয়ে ডেকে দিমু। কষাইতে কষাইতে আধা হেদ্দ করেই হেলাইছি। এখন ঢাকনা দিয়ে থুয়ে দিমু রেস্টে। এই যে দেখেন রান্দা হয়ে গেছে। আসলে কবুতরের ঝোলটা বেশি খাইতে পছন্দ হয় আমার, এই জন্য আমি এরকম ঝোল ঝোল রাখছি। এই যে এখানে আমি পেঁপে ভাজি করছি, গরম ভাত, পেঁপে ভাজি, আর এটা আমার গাছের লেবু। তো লেবুগুলি অনেক টক আর হয়েছে, খুবই গিরান। দেখেন গোল গোল হয়েছে গাছের লেবুগুলো, কত সুন্দর। পাশে আমি এখন কবুতরের গোস্ত লইলাম, একটু ঝোল ডালুম বেশি বেশি। কি সুন্দর কালারটা আইছে, আমার এখনই খাইতে ইচ্ছা করতে আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।